কাল নিয়েছিলাম একটু ছুটি, না রে বাবা পুজোর নয়, মার্কেটে গেছিলাম করতে একটু ব্যবসার কেনাকাটা। যাকে চলো আজ আবার শুরু করে দিই একটু মাছ নিয়ে ঘাটাঘাটি। বাজারে গিয়ে প্রথমেই এই জ্যান্ত ট্যাংরাগুলো পড়লো আমার নজরে। তবে 1000 টাকা কিলো শুনে কেমন জানি একটা চিনচিন করে ব্যথা করছিল আমার বুকের পাজরে। অনেক দর কষাকষির পর 250 গ্রামের দাম 200 টাকা নিল। আর এই মাছের মাথা থেকে যেটা বের করে সেটা দিয়ে কি এমন ওষুধ তৈরি হয়, আমার চ্যানেলের মৎস্য বিশেষজ্ঞরা একটু কমেন্টে বলো। আর এই পার্শের দামও এখন 300-তে গেছে ঠেকে। যা বুঝছি ভবিষ্যতে ডিমই একমাত্র সম্বল। তবে মুরগিগুলির পেছনে এত চাপ পড়লে তো অসুস্থ হয়ে যাবে এক এক। শেষে আবারও নিলাম জাম। দেখো আমি কিন্তু তারতলার পাত্রী চেয়ে নজর দিইনি, করোনা বদনাম।
কি রে, কি মাছ এনেছিস বললি না তো আজ?
যা পারো করো, আজ আমার অনেক কাজ। না আজ দুপুরে শুরুতেই পাইনি তেমন কোনো শাকসবজি, আইটেম মাত্র দুটো, সর্ষে পার্শে আর ট্যাংরা মাছের ঝাল। আর শুরুতেই এই চিংড়ি দিয়ে ওলকচুর তরকারিটা দারুণ ছিল, খেলাম ডুবিয়ে কবজি। তারপরে এই সর্ষে পার্শেটাও প্রতিদিনের মতোই নিখুঁত বানিয়েছিল মা আজও। আচ্ছা তোমাদের কোনো ইচ্ছে থাকলে বলো, না মানে এমন কোনো মাছ যেটা আমি এখনো খাইনি কিন্তু তোমরা আমার মেনুতে খোঁজো। ট্যাংরা মাছের ঝালটা ঢালা মাত্রই যেই বড় মাছটা কেনার সময় ধরেছিলাম সেটাই প্রথমে উঠলো হাতে। যাই বলো এটা কিন্তু ধ্রুব সত্য, মায়েরা কোনোদিনও সেরা জিনিসটা খায় না, তুলে দেয় সন্তানদেরই পাতে। দেখো অপারেশন করে বের করলাম কতটা ডিম ছিল মাছটির পেটে। দেরি না করে খেয়ে নিলাম চেটে পুটে। দেখি কাল কোনো দোকানের মিনি ব্লগ আনতে পারি কিনা। আজকের মতো পড়লাম কেটে।